আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো ভিউয়ার, সকাল সকাল নামাজ পড়েই কিচেনে চলে আসলাম। এখানে আমি রান্না বসিয়েছি ভাত আর তরকারি। এখানে রান্না হচ্ছে মাছ আলু দিয়ে। আমি মাছটা হচ্ছে তেলে ফ্রাই করে নিয়েছি, সেটা আমি স্কিপ করে নিয়েছি। এখন আলু দিয়ে একটু ঝোল করে রান্না করতেছি, সাথেই থাকেন। দুই চুলার মধ্যেই রান্না বসিয়েছি যেন তাড়াতাড়ি হয়। ভাতটা প্রায় হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। এই যে এখন সেমাই ভেজে নিচ্ছি, শাশুড়ির জন্য সেমাই রান্না করব। ওনার আবার সকাল সকাল চা সেমাই নাস্তা লাগবে, ওটা ভেজে নিচ্ছি। এখানে হচ্ছে ভাতটা হয়ে গেলে চা বসিয়ে দিব। তো সাথেই থাকেন। আর ভিডিও ভালো লাগলে হচ্ছে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। দোয়া করবেন আমার জন্য, আমিও সবার পাশে আছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।